আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ষোলোই ডিসেম্বর একটি অবিস্মরণীয় দিন হয়েছিল। বর্নিল মেলার পাশাপাশি বোনের বাড়িতে দাওয়াতের যোগ দেওয়ার সুযোগ হয়েছিল ওই দিনটা। দাওয়াত পেয়েছিলাম বোনের বাসায়। তা নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কে কেমন আছেন একটু বলেন তো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সম্পূর্ণ সুস্থ আছি। ইনশাল্লাহ এখন থেকে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, তাই না? চলুন তাহলে আজকে মেলাতে কিভাবে গিয়েছি, কি করেছি আর সৌদেশি মান্ডি চিকেন রেসিপি অবশ্যই শেয়ার করব। ততক্ষণ থাকেন আমার সাথে, ভালো লাগবে, ভালোবাসা দিয়ে ভিডিওটা এনজয় করবেন। সবার বাসা রেডি হচ্ছিলাম, কিভাবে মেলায় যাব। মেয়েটাকে জিজ্ঞেস করছিলাম যে আমার বোনের ছোট মেয়ে, তুমি কি কি খেলনা কিনেছ? আর দেখেন মেয়ে বাচ্চা মানে সে ছোট থেকে হাঁড়ি পাতিল দিয়ে খেলা, সংসার সংসার একটা ভাব যেন ছোট থেকে চলে আসছে। যেমন আপনার চলে আসছিল, আমার চলে আসছিল। আমি কিন্তু মাটির হাঁড়ি পাতিল দিয়ে অনেক খেলা করেছি। কে কে মাটির হাঁড়ি পাতিল দিয়ে খেলা করেছেন আমাকে জানাতে পারে। এদিক সেদিক সব ঘোরাঘুরি করে, যেহেতু শীতের সন্ধ্যা, মেলাতে যাব সন্ধ্যার পর পর। সবাই শীতের কাপড় চোপড় রেডি দিয়ে চলে যাচ্ছি। মেলায় প্রবেশের শুরুতেই চোখ ধাঁধানো এক দৃশ্য, নানা রঙের আলো, শব্দ এবং গন্ধ মেতে উঠছিল সারা এলাকা। মেলায় ছিল নানা ধরনের খাবারের স্টল, খেলনা, পোশাক এবং শিল্পের অনেক কারুকাজ। বিশেষ করে হাতের তৈরি সুন্দর সুন্দর পোশাক এবং হস্তশিল্প আমাকে মুগ্ধ করেছে। আপনি যদি থাকেন, মেলার যে কোনো জিনিস আপনাকেও মুগ্ধ করবে। আর সেই হস্তশিল্পের পাশাপাশি ছিল বিভিন্ন খেলনার রাইড, কারণ বাচ্চারা যেখানে যাবে সেখানে রাইড থাকবে না তা তো হয় না। খেলনা কিনেই শুধু তারা শেষ না, খেলনাতে উঠবে। আমার ছেলে দেখেন না উঠেছে না থেকেছে, সে কিন্তু অলরেডি সেই রাইডটার শব্দে কানে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, কান্না করতেছিল। ওর বোন ওকে অনেক উঠাতে চাইছিল, অয় ওঠেনি। এক হয়েছে বোনকে ছাড়বে না, আরেক হয়েছে আমাকে ছাড়বে না, মানে উঠবেও না থাকবেও না, বাচ্চারা যা করে। আমার ছেলে, আমার বোনের মেয়ে, ওরা দুজনেই এরকম করতেছিল। আর এই যে দেখেন মেলায় কিন্তু অলরেডি অনেকগুলা রাইড টাইড সব ঘুরে আমরা চলে আসছি।
আবার মেয়েরা এসে শাড়ি পরছে। এই বয়সটা যেন এরকমই, ক্লাস নাইন থেকে ইন্টার পর্যন্ত সেই বয়সটা মেয়েদের কেন জানি শাড়ি পরতে শাড়ি পরতে ইচ্ছা করে। বাঙালি মেয়ে বলে কথা। এই যে এই যে মেয়েটা দেখছেন সাদা ব্লাউজ পরা, এই যে ওইকে বলছিলাম গত ভিডিওতে যে জীবনেও কোনোদিন হিজাব পরেনি, আজ প্রথম পড়ছে। আর সে বারবার ড্রেসিং টেবিল দিয়ে দেখছিল তাকে কেমন লাগছে। আমরা সবাই খুব সুন্দর বলছিলাম। মাশাআল্লাহ, সবগুলা মেয়েকে এত সুন্দর লাগছিল। আসলে ওই বয়সে শাড়ি পরাটা যেন মনকে রাঙিয়ে দেয় প্রতিটা অনুষ্ঠানের জন্য। তারপর ওরা শাড়ি পরে আবারও বিভিন্ন রাইডে চড়েছে, মেলায় ঘুরেছে ওর বাবার সাথে, আমার বোনের হাসব্যান্ডের সাথে সবাই ঘুরেছে। চলুন চলুন মান্ডি চিকেনের রেসিপিটা শেয়ার করি। এখানে কিন্তু আস্ত মুরগি দিয়ে করা হয়। আমার বোন সবার হবে এরকম কয়েকটা মুরগি নিয়ে বড় বড় পিস করে এটাতে বাহারি মশলা দিয়েছে। কত ধরনের যে মশলা দিয়েছে, আমি মানে সেটা গরম মশলা, পেঁয়াজ, রসুন, আদা, মাখন, তারপরে হইছে বাসমতি চাল, গরম মশলা, মানে বিভিন্ন ধরনের, মানে আমাদের দেশি এবং বিদেশি সব ধরনের মশলা দিয়ে কমপক্ষে পনেরো থেকে বিশ ধরনের মশলা দিয়েছে। আপনি যদি মান্ডি চিকেন রেসিপিটা করতে চান ওভাবে দেখতে পারেন। সবগুলা মশলা দিয়ে বেশ কিছুক্ষণ মেরিনেট করে রেখে তারপরে এটা পানি দিয়ে সিদ্ধ করেছে। আর কি দেখাচ্ছে জানেন? এই যে গত ভিডিওতে দেখেছিলাম ও ড্রয়িং এ অংশগ্রহণ করেছিল, সেখান থেকে পুরস্কারটা এনে আমাকে দেখাচ্ছিল। মাশাআল্লাহ, দোয়া করি ওর জন্য। ওদিকে তো মান্ডি চিকেন বিভিন্ন মশলায় বাহারি সাজে সে সিদ্ধ হতে বসেছে। আর এইখানেই হাঁড়িতে মান্ডি চিকেন সিদ্ধ করে, মশলা দিয়ে সিদ্ধ করে, মানে মাংসটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে উঠিয়ে রেখে যে মশলাটা, এটা এখন বাসমতি চাল দিয়ে এটা পোলাওর জন্য রেডি করে নিচ্ছে, মানে পোলাও জাতীয় হবে। আর বিশেষ করে এখানে আমার বোন এই যে সবুজ দেখছেন, এটা হচ্ছে আর লেবুর চুলকা। লেবুর চুলকা নাকি অবশ্যই দিতে হয়, সেটা হচ্ছে ড্রাই লেবু। কোথাও ড্রাই লেবু পাওয়া যায়নি, তাই কাঁচা লেবুর চুলকাটাই দিয়েছিলাম। এখানে স্টার মশলা, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, মানে বিভিন্ন মশলা ছিল। মানে আমরা যা বাঙালি মশলা খাই এবং বাইরে সৌদিয়ান কিছু মশলা এখানে যোগ করেছে। দেখতে পাচ্ছেন হাঁড়িতে অনেকগুলো মশলা। এই সব কিছু যখন সিদ্ধ হয়ে আসছে ভালো করে, এটাতে গরম পানি, যে পরিমাণে চাল দিলে সে পরিমাণে গরম পানি দিয়ে এটাকে আগে পাক আনানো হলো। এটা যখন পাক এসে গেছে, তারপর এটাতে বাসমতি চালটা ভিজানো অবস্থায় হাত দিয়ে তুলে তুলে আমরা যেরকম ভাতে চাল দিই এরকম, ভাতের চালটা ধুয়ে দিই এরকম। এটা যে পোলার মতো ধুয়ে রেখে দিব সেভাবে না, সাথে সাথে ভিজিয়ে সাথে সাথে বাসমতি চালটা এটার মাঝে দিয়ে দিয়েছে। আর এই যে চিকেনটা যে সিদ্ধ করলো সেই স্টকটাও এটার মাঝে দিয়ে অলরেডি দেখেন বাসমতি চালের পোলাও বলেন বা বিরিয়ানির মতো বলেন, এটা কিন্তু হয়ে গেছে। আর এদিক দিয়ে যে মান্ডি চিকেনটা সে সিদ্ধ করেছে, মানে সিদ্ধ করে নিতে হবে প্রথম। ভালো করে সিদ্ধ করে নিয়েছে বড় একটা ফ্রাই প্যানের মাধ্যমে, আর এটা রাইসটা তৈরি করে নিচ্ছে। আর সিদ্ধ করার পরে সেই চিকেনটা আবার সেটা ভাজতে হবে বাটারে দিয়ে বা মাখনের মাঝে দিয়ে সেটাকে সুন্দর করে ভেজে নিয়েছে। আর এই যে বাসমতি চালটা হয়ে যাওয়ার পরে এটা জাফরান ভিজিয়ে রাখছিল দুধ দিয়ে, সেটা মাঝে মাঝে একটু গর্ত করে সেটাতে দিয়ে দিচ্ছে যে ফাঁকে ফাঁকে যেন কালারটা চলে আসে। আসলে দেখতেই কিন্তু খুব সুন্দর হয়েছিল, খেতেও অনেক অনেক সুস্বাদু হয়েছিল। প্রায় আ পঁচিশ থেকে ত্রিশ জনের আয়োজন করছিল আমার বোন। এই যে দেখেন, সেই যে সিদ্ধ করা চিকেনটাই শুধু স্টক থেকে উঠিয়ে এখানে আবার ভালো করে দুই পিঠ মানে পোড়া পোড়া করে অনেকটাই এভাবে ভেজে নিয়েছে। এই রান্না মান্ডি চিকেনের রান্নার প্রসেসটাই এরকম। তারপর সেই রাইসের উপরে সবগুলো বিছিয়ে রেখে ফয়েল পেপার দিয়ে আবার একটু দমে দেওয়া হবে। কয়েক ধাপে ধাপে আমার বোন এগুলা ভেজে নিয়েছিল। আর মাঝে মাঝে দেখা গেছে ভাজার সময় যে বাটারটা শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, এর মাঝে সে বাটার দিয়ে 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 দিচ্ছিল। মানে যেন ভাজাটা ভালো করে হয়। ফাঁকে ফাঁকে প্রতিবারই বাটার দিয়ে দিচ্ছিল। আর খেতে যে এই মানে চিকেনটা এতই সফট হয়েছিল। আর এটা নাকি এই খাবারটা সৌদিরা আস্ত মুরগি দিয়ে করে। আর এখানে যেহেতু আস্ত মুরগি দেওয়া হয় নাই, এভাবে আস্ত মুরগিতে সবাই মানে ভাগ ভাগ করে খায়। সেক্ষেত্রে আমার বোন এটা ভাগ করে দিয়েছিল যে সবার নিতে সুবিধা হবে। আর সৌদিয়ানরা তো সেটা মাঝখানে বড় একটা পলিথিন বিছিয়ে সেটাতে রেখে চারদিকটা খায়। আমাদের এখানে সেই সুযোগ নাই বলে সে এইভাবে প্রসেস করে নিয়েছে। এই যে পোড়াটা সবকিছু দেওয়া হলো হাঁড়ির মাঝে। এখন ফ কিছুক্ষণ দমে রেখে তারপর এটা ফয়েল পেপার দিয়ে ঢেকে রাখবে। আ আধা ঘন্টার উপরে ঢাকা ছিল। কারণ এইখান থেকে এসে ওই যে বললাম না, মেয়েরা আবার মেলাতে গেছে শাড়ি পরে। আমরাও এই খাবারটা ডেকে টেকে তারপর মেয়েরা কোথায় আছে, কি কি কিনতে গেছে ওখানে গিয়েছিলাম মেয়েদের সাথে এভাবে রেখে। আর এই যে বড় যে তেলাপিয়া, এটার সাথে কিন্তু তেলা মানে যেকোনো মাছ ফ্রাই খায়। আমার বোন ঘরের তেলাপিয়া ছিল, সেটা দিয়ে ফ্রাই করেছে। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর এই যে এখানে পরবর্তীতে আবার কিন্তু আমরা চলে আসলাম, মেয়ে মেয়েরা কোথায় আছে, কে কি করছে বা একটু মেলার আবারও আনন্দ উপভোগ করার জন্য চলে আসছি। মানে মেলার আনন্দ যেন শেষই হয় না। এবার এটা তো ওভার এটা। আর এই রাকিন সিটিতে আমার বোনের এখানে যতবারই যাই, দিন না রাত, রাত না দিন কিছুই বুঝি না। এভাবেই কিন্তু আনন্দ উল্লাসে আমরা প্রতিবার মেতে উঠি। আর আপনাদের সাথে শেয়ার করি। বোনের বাচ্চা এই যে মিকি মাউস, ওদেরকে দেখে ওদের সাথে হ্যান্ডশেক করবে, ওদের সাথে ছবি উঠাবে, বাচ্চাকালে যা হয়। যাই হোক, সবকিছু দেখে টেখে এই যে দেখেন এসে আমরা খাবারটা সার্ভ করে নিচ্ছি। এটা টেবিলে আমার বোন আর দেবরটা আর হাসব্যান্ড ওরা সবাই বসবে। এ তাই এভাবে ডেকোরেশন করে দিচ্ছে, ছেলেটা আগে বসে নিক। আর এই যে মাছগুলোও দিয়ে দিচ্ছিল। আর এখানে ইয়ামি একটা চাটনি করছি, যেটা খাবারের প্রথম এই মুখে দিলে সেই রসুন, আবার গাজর, সে সবজি-টবজি সব চাকে আ চাটনিটা এত টেস্টি হয়েছে। মানে খাবার বসতে, বসতে সবাই একটু চেটে, চেটে চাটনিটা খাবে, তারপর খাবারটা খাবে। এটাই মানে খাবারের মূল স্বাদ বা আকর্ষণ যেটাই বলেন না কেন। মানে এখানে এসে মানে সবাই কাজে ব্যস্ত থাকে, সবাই সবার মতো করে এগুলা করতে থাকে। এভাবেই আমরা রাকিনের আ স্মরণীয় সেই দিনটিকে পার করেছি। আপনাদের সাথে দুই টা ব্লগে শেয়ার করলাম। আ আমি প্রায় ব্লগের শেষ পর্যন্ত চলে আসছি। কেউ যদি এই পর্যন্ত লাইকটা না দিয়ে থাকেন, যদি ভালো লাগে লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। দেখা হবে আনন্দঘন আরও কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনার মনের মতো করে যদি পারি চেষ্টা করব। আর বাচ্চারা ডাইনিং ছেড়ে সেটা ড্রয়িং রুমে নিয়ে আসছে, মানে কাজিনরা মজা করে খাবে। তো ওরা মজা করে খাক, আমরা মজা করে আমাদের মতো বিদায় নিয়ে নিই। আপনি ভালো থাকুন, আপনার পরিবারের সবাইকে ভালো রাখুন। সুস্থ থাকুন, সুস্থ মন, সুস্থ দেহ নিয়ে। দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। আল্লাহ।